একদিন জঙ্গলের ধারের রাস্তায় একটি বিড়াল আর কাঠবিড়ালি মিলে ঠিক করল, তারা মিলে সবজি কিনবে। ঠিক তখনই হাজির হল চালাক শিয়াল, ঠেলাগাড়ি ঠেলে। গাড়িতে টাটকা টমেটো, বেগুন, লাউ সবই ঝকঝকে। শিয়াল বলল, এসো এসো, আমার সবজি জঙ্গলের সবচেয়ে ভালো। বিড়াল গন্ধ শুঁকে বুঝল কিছু একটা গোলমাল। কাঠবিড়ালি একটি টমেটো তুলে দেখে বলল, উফ, এটা তো নকল, রং লাগানো। ধরা পড়ে শিয়াল লজ্জায় মাথা নিচু করল। বিড়াল বলল, চালাকি করে লাভ নে, সত্যি জিনিসই সবাই কিনবে। শিয়াল ভুল বুঝে পরদিন সত্যি টাটকা সবজি নিয়ে এলো। এবার বিড়াল আর কাঠবিড়ালি খুশি হয়ে কিনল, আর শিয়ালের গাড়িও বিক্রিতে জমে গেল। শিক্ষা: চালাকি নয়, সত্যিটাই সবার মন জিতে নেয়।